আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমি একটি বিষয়ে কথা বলতে চাচ্ছি। আজকে আমি এই যে যেটা দেখালাম, এখানে অনেকগুলো গাড়ি আছে এবং একটি গাড়ির ওয়ার্কশপ থেকে আপনাদের সাথে কথা বলছি। আমরা বাংলাদেশের সড়ক পরিবহনের যে সকল ড্রাইভার হেলপার সহকারী আছি, আমরা রাস্তায় উচ্ছৃঙ্খলাভাবে গাড়ি চলাফেরা না করে সুশৃঙ্খলভাবে যদি চলাফেরা করি, তাহলে আমাদের দেশে নষ্ট হয় না কিংবা ক্ষয়ক্ষতি হয় না। এবং রাস্তায় চলাকালীন আপনি যতই ভালো থাকেন কিংবা ভালোভাবে চলেন, আপনার অপর ভাই যদি সঠিকভাবে না আসে কিংবা না চলে, সঠিকভাবে না চালায়, তাহলে হবে না। উভয় আমরা সকল ড্রাইভার সুশৃঙ্খলভাবে গাড়ি চালাবার চেষ্টা করব এবং চলবো, নিজেও চলবো, অন্য অন্যজনকে চলার সঠিকভাবে সেই ব্যবস্থা করে দিব এবং সুশৃঙ্খলভাবে আপনিও যেন যেতে পারেন, আমিও যেন যেতে পারি, সেভাবে সেই মনোভাব নিয়ে আমরা রাস্তায় গাড়ি চালাবো। তো আসলে এভাবে যদি যদি এইভাবে মনোভাব নিয়ে রাস্তায় চলাচল করা যায়, তাহলে দুর্ঘটনার হার অনেকটা কমে যাবে এবং আপনি সঠিক লাইনে থাকলে কি হবে, আরেকজন যদি আনসঠিকভাবে এসে একটা দুর্ঘটনা করে ফেলায়, তাহলে তো আপনার কিছু করার থাকে না। উভয় সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা যেহেতু মোটর শ্রমিক মোটর শ্রমিক অবশ্যই আমরা সেইভাবে রাস্তাঘাটে চলাফেরা করব, একে অপরের সুখে দুঃখে দেখব, সঠিকভাবে নিয়ম শৃঙ্খলা অনুযায়ী চলব এবং একে অপরের সুখে দুঃখে এগিয়ে আসব। সেই লক্ষ্যে সেইভাবে মনোভাব নিয়ে আমরা রাস্তাঘাটে চলব। তো সেই অনুভব করে যদি চলতে পারি তাহলে আপনি আমি আমাদের সকলের ভালো কিছু আশা করা যায়, ভালোভাবে চলতে পারবো। রাস্তাঘাটে যেসব দুর্ঘটনা হয়, কিছু কিছু দুর্ঘটনা হয় নিজেদের ভুলের কারণে, কিছু দুর্ঘটনা হয় রাস্তার পথচারীর কারণে, কিছু দুর্ঘটনা হয় মানুষ নিজের বেখেয়ালের কারণে রাস্তার সাম দৌড়াদৌড়ি করে, এপার ওপার ছুটাছুটি করে, গাড়ির ড্রাইভার নিয়ন্ত্রণ করতে না পারাতে কিছু দুর্ঘটনা হয়। তো আসলে সব কিছু নিজেদের থেকে যদি আমরা দেশের জনগণ, নাগরিক যারা আছি সচেতন না হই, কিংবা যারা আমরা গাড়ির ডিপার্টমেন্টে আছি সচেতন না হই, তাহলে তো দুর্ঘটনা কমানো সম্ভব হয় না। আবার কিছু কিছু দুর্ঘটনা হয় অফিসিয়াল অফিসারদের কারণেও অফিসারদের কারণেও হয়। যেমন কি অনেক সময় অফিসাররা কিছু ড্রাইভারদেরকে ফেরা দেয়, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি যান, এখানে এত সময় কেন, বসে রয়েছে কেন, ঘুমাইছেন কেন, অনেক নানান জটিলতা। তো অনেক ড্রাইভার কি করে, এইসব ফেরা সহ্য করতে না পেরে আউল ফাউল ভাবে গাড়ি চালায়, তাড়াহুড়া করে, তাড়াহুড়া করতে যায় দুর্ঘটনা ঘটে। তো এইসব চিন্তা ভাবনা করে গাড়ি চালাতে হবে। অফিসার আছে, অফিসার থাকবে, তারা ড্রাইভারদেরকে ফেরা দিবেই। তো এইসব ফেরা মাথায় না নিয়ে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে নিজের মন মতো করে গাড়ি অবশ্যই চালাতে হবে এবং দুর্ঘটনা যেন এড়ানো যায় সেই লক্ষ্যে চলতে হবে। দেখেন, মালিকের ব্যাংকে কোটি কোটি টাকা থাকতে পারে, কিন্তু আপনি আমি দিন শেষে কি ড্রাইভার, আমাদের দুর্ঘটনা হইলে আমাদেরকে ঠিক করার মতো কোনো কৌশল নাই আল্লাহ তাআলা ছাড়া। যদি আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করে তাহলে রক্ষা, আর যদি রক্ষা না হয়, যদি কোনো হাত পা কোনো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে যায় কিংবা ডিস্টার্ব হয়ে যায়, ঠিক করার কোনো কৌশল নাই। আর এই যে গাড়িগুলো গাড়িগুলো দেখতেছেন, এগুলো ঠিক করার মতো পরিস্থিতি আছে, কারণ এগুলো হচ্ছে লোহা, আপনি যেভাবে ব্যবহার করবেন সেভাবেই হবে। অতএব গাড়ি ঠিক করা যাবে, যত টাকায় যাক, যত লাখ টাকায় যাক, গাড়ি ঠিক করা যাবে, কিন্তু আপনি আমি দিন শেষে ঠিক করার মতো কোনো কৌশল নাই। অতএব এগুলো চিন্তা ভাবনা করে রাস্তাঘাটে গাড়ি চালাইতে হবে। গাড়ি একটা সম্পদ, মালিকের মালিকের সম্পদ মনে করলে হবে না, নিজের সম্পদের মতো দেখতে হবে, নিজের নিজের সম্পদের মতো মনে করে ব্যবহার করতে হবে। সেই লক্ষ্যে আমি এই যে আজকের এই ভিডিওটা কিংবা এই লাইভটা আপনাদের মাঝে পেশ করলাম। দেখেন, এখানে অন্তত শত শত গাড়ি আছে, এগুলো সবগুলো ডিস্টার্ব, এক একটা এক এক রকমের ডিস্টার্ব। এটা একটা এক ধরনের মানুষের জন্য যদি এগুলো যদি মানুষ হইতো তাহলে এটা একটা মেডিকেল হইতো। অতএব এগুলো হচ্ছে গাড়ি, গাড়ির জন্য এটাই ওয়ার্কশপ, এটাই মেডিকেল। এখানে অনেক ধরনের বড় ছোট অনেক ধরনের গাড়ি আছে, এখানে কাজ করা হচ্ছে। অতএব রাস্তাঘাটে যখন আপনি আমি আমরা গাড়ি চালাবো, সুশৃঙ্খলভাবে নিজের সম্পদ মনে করে গাড়িটা চালাইতে হবে। সেই লক্ষ্যে আজকের এই কথাগুলো আমার। তো যারাই দেখেন না কেন আমার এই লাইফ টি, অবশ্যই শেয়ার করে দিবেন এই বার্তাটা, যেন সকল ড্রাইভার হেলপার সহকারী ভাইদের উদ্দেশ্যে বলতেছি, যেন সকলের কাছে যায় এই মেসেজগুলো। তো মেসেজগুলো যাওয়ার সুযোগ করে দিবেন একমাত্র আপনি, আমি, আমরা সকলে লাইভটি শেয়ার করে সকলের কাছে যাওয়ার সুযোগ করে দিবেন। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।